চাকা লাগানো এই জুতার দাম কত?
এটার নাম স্কেটিং শু। কেন, নিবা নাকি?
না, এমনি জিগাইলাম।
তোমার স্কেটিং খুব পছন্দ?
হ, এটা আমার খুব ভালো লাগে।
তুমি শিখবা আমাদের সাথে?
আমার তো জুতা নাই।
আচ্ছা চলো। পাপা, এই তোমার কাছে স্কেটিং শিখতে চায়, কিন্তু ওর স্কেটিং শু নেই।
তোমার নাম কি বাবা?
মিনহাজ, আমি মসি চাচার ওয়ার্কশপে কাম করি। এই খেলাটা আমার শেখাবেন?
নিশ্চয়ই। এটা একই সাথে একটা খেলা, একই সাথে একটা ব্যায়াম। এই খেলাটা শিখলে তুমি মাইলের পর মাইল দৌড়াতে পারবে খুব সহজেই। এক কাজ করো, তুমি আমার এই কার্ডটা রাখো। আগামীকাল বিকেলে আমাদের যখন প্র্যাকটিস হয় তখন তুমি আসবে। ইচ্ছা করলে তুমি আমাকে ফোন করতে পারো, আমি তোমার সব ব্যবস্থা করে দেব।
আচ্ছা।
মিনার বাবা চলো।
কিরে, কামবাদ দিয়ে এখানে বসে আছিস? যা, তাদের কাছে যা।